তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর হবে এই ওড়নাটা। এই জামাগুলোও কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে দেখো আপুরা, এটা হচ্ছে তোমাদের পার্পেল কালারের জামাটা, এটাও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা নিতে পারবা একদম কম প্রাইসের মধ্যে। চলো তোমাদেরকে আরো একটা কালার দেখাই। আমার তো মনে হচ্ছে যে সবগুলা কালার আমি একসাথে দেখিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। চলেন আজকে নতুন আরেকটা কালেকশন আসছে, এই কালেকশনটা দেখাই। এইটা হচ্ছে আমাদের রাঙ্গুলি এ গ্রেড আর এটা হচ্ছে আমাদের বি গ্রেড। আপনারা দেখতে পাচ্ছেন 600 টাকার গড়ে বি গ্রেডের রাঙ্গুলিগুলো কিন্তু আমাদের এই পাশে রাখা আছে। আপনারা চাইলে কিন্তু 20 ডিজাইনের 20 পিস করেও কিন্তু এই 600 টাকার রাঙ্গুলিটা নিতে পারেন। এছাড়াও যদি রাঙ্গুলি এক গ্রেড নিতে চান তাহলে চোখ রাখতে হবে আমাদের এই গ্যালারিতে। এই গ্যালারিতে আছে আপনার হচ্ছে 20টা প্লাস ডিজাইন এবং কি কালার, প্রত্যেকটি অস্থির সুন্দর হবে এবং কোয়ালিটিটা বলতে গেলে 100% ভালো। যারা এই কোয়ালিটিগুলো নিতে চান তারা চলে আসতে হবে কোন জায়গায়, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে অনন্যা ফ্যাশন, দ্বিতীয় তলা, হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় শোরুম হচ্ছে দ্বিতীয় তলাতে পাশের মার্কেটে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টারে দ্বিতীয় তলাতে। তো চলে আসেন আমাদের শোরুমে, আপনি দেখে শুনে প্রোডাক্ট নেবেন। আর যদি না আসতে পারেন তাহলে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সেল করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন পণ্য দেখানো শুরু করি। আমাদের এইখানে রাঙ্গুলি এক গ্রেডের প্রোডাক্টের কি কি ডিজাইন আমরা হাতে রেখেছি এমনকি হচ্ছে কোয়ালিটিটা কেমন হবে রেখে দিচ্ছি আমাদের এই ডিজাইনটা। এছাড়াও কিন্তু খুবই সুন্দর আরো একটা ডিজাইন আছে, সেইটাও আমি দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। ওরে আপুরা দেখেন এইটা কি একটা কালেকশন, মাথা নষ্ট করে একটা কালেকশন হবে। ফুল জামাটাই কিন্তু কি বলবো আপুরা, জামাটা যত সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে কিটা ওড়নাটা। এখন চলো আমি তোমাদেরকে হচ্ছে আরো একটা কালার দেখাই। আচ্ছা, আমি যদি তোমাদেরকে এই নীল কালারের জামাটা দেখাই, মনে হবে দুইটা একই সেম, কিন্তু না, দুইটার প্রিন্টটাই কিন্তু আলাদা। এই জামাটাও কিন্তু অস্থির সুন্দর হবে, এমনকি হচ্ছে ফ্রি সাইজের হবে। যত দেখবে ততই ভালো লাগবে। আমাদের কালেকশন গুলো কিন্তু ঠিক এমনই। এই যে দেখো, এটা হচ্ছে ফুল জামাটা, কতটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, মনে হবে যে এটা জলজান্ত একটা ফুল। এটা হচ্ছে এক গ্রেডের রাঙ্গুলির কথা বলতেছি। এটার ওড়নাটাও কিন্তু আপুরা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু এই ওড়নাগুলো ইজি ভাবে ইউজ করতে পারবে।
এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হবে এই ওড়নাটা। এই জামাগুলাও কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। চলো আমি তোমাদেরকে হচ্ছে আরো ভিন্ন কিছু কালারের মধ্যে যদি দেখাই, তাহলে এই মিষ্টি কালারটা দেখতে পারো। এই মিষ্টি কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এছাড়াও একটু যদি আমাদের এখানে দেখো কত সুন্দর সুন্দর কালার আছে, তোমরা কিন্তু একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবে। যেহেতু হচ্ছে সারা বাংলাদেশে এখন হচ্ছে অনেক বেশি অনলাইনে আপুরা সেল করতেছে, আপনি চাইলেও কিন্তু অনলাইনে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। অনলাইনে ঘরে বসে থেকে যদি মাসে আপনি 20-30 হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে ক্ষতি কোন জায়গায় সেইটাই বলেন। এই যে দেখেন, এইটাও কিন্তু একটা ডিজাইন, কড়া মিষ্টি কালার। এটাকে আমরা লাইট মিষ্টি কালার বা লালচে কালার মেবি দেখা যাবে, কিন্তু এটা হচ্ছে মিষ্টি কালার। এটাও কিন্তু দারুণ সুন্দর হবে। আমি এখনো এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামার কিন্তু আপুরা ওড়নাটা যেমন থাকবে জামাটাও কিন্তু সেম, এতটাই সুন্দর থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর। এটাও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা পাইকারিতে নিতে পারবা। আরো যদি কিছু কালার দেখাই তাহলে কোনটা দেখাবো কোনটা দেখাবো। আচ্ছা, আমি একটু তোমাদেরকে পার্পেল কালারটা দেখাই, যেহেতু হচ্ছে মেয়েদের পছন্দের একটা কালার হচ্ছে পার্পেল কালারটা। এই যে দেখো আপুরা, এটা হচ্ছে তোমাদের পার্পেল কালারের জামাটা। এটাও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা নিতে পারবা একদম কম প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা হচ্ছে তোমরা 950 টাকা সেল করে দিল, তোমাদের 100% ভালো একটা লাভবান হতে পারবা। আর কোয়ালিটিটা সম্পর্কে যদি তুমি 100% জানতে চাও তাহলে একবার হলো অন্তত আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমগুলাতে তুমি A grade, B grade, C grade সকল ধরনের পণ্যই কিন্তু পেয়ে যাবে। তোমার পছন্দ অনুসারে তোমার কোয়ালিটিটা তুমি কেমন চাও সেইটা বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো তুমি নিতে পারবা। যেমন আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এক গ্রেডের পণ্য রেখেছি, তারপরে হচ্ছে বি গ্রেডের পণ্য রেখেছি, এক একটা এক এক কোয়ালিটির মধ্যে রেখে দিয়েছি। তুমি তোমার এলাকায় কেমন ধরনের পণ্যগুলো হচ্ছে বেশি চলবে সেই মোতাবেক কিন্তু তুমি এই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারো। চলো তোমাদেরকে আরো একটা কালার দেখাই। আমার তো মনে হচ্ছে যে সবগুলা কালার আমি একসাথে দেখিয়ে ফেলি। প্রত্যেকটা কালারই একদম শাইনিংটা দেখো, গ্লোটা দেখো কতটা সুন্দর। প্রত্যেকটা কাপড়ই কিন্তু হচ্ছে তুমি পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা নেবা, যদি সেল না করতে পারো, 1-2 পিস রয়ে যায়, সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ। এছাড়া যদি কাটা ছাড়া রিজেক্ট জনিত হয় সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবা। তারপরে যে সুবিধাটা দিব সেটা হচ্ছে ঘরে বসে থেকে অর্ডার করেও কিন্তু তুমি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবা। তো এই কালেকশনগুলোর সাথে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আমাদের শোরুমে আছে। আমাদের পরবর্তী ভিডিও যদি তুমি দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এমনকি হচ্ছে একটা কমেন্ট একটা শেয়ার করে যাবো আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।